এই ভাই, এগুলো কই নিয়ে যান আপনি? এগুলো কেন নিচ্ছেন বলেন?
নিচ্ছি না ভাই, ছবি তুলতেছি।
এগুলো দেশের সম্পদ না? কি ছবি তুলতেছেন আপনি? তো ওই দিক থেকে নিয়ে আসছেন আপনি। হ্যাঁ, এই যে পুলিশের জিনিসগুলো নিচ্ছেন, আপনি কি বুঝে নিচ্ছেন না না বুঝে নিচ্ছেন? আপনি জানেন এইগুলোর কারণে আপনার কত বড় বিচার হইতে পারে? আপনি পুলিশের জিনিস নিচ্ছেন, আপনি তো মামলায় পড়বেন মিয়া। আপনারা ঘর পোড়ার ভিতরে আলু ফোলা দিচ্ছেন। দেখেন দেশের কি পরিস্থিতি, কিছু মানুষ আছে লুটপাট করার লাগে। অবস্থা দেখেন। দেখেন আপনারা দেশরে ভালোবাসেন, এই রে ভালোবাসা কয়? দেশের সম্পদ নষ্ট করতেছেন, এটা কি দেশরে ভালোবাসা? হ্যাঁ, হ্যাঁ, না, সব নষ্ট হয়ে যায়। এই যে যা আছে এগুলো প্রয়োজনীয় জিনিস না?
আবার নতুন হয়ে দেবে সব।
নতুন করে কি ওনার টাকা দিয়ে দেবেন, আপনার টাকা দিয়ে দেবেন?
সরকারের টাকা আবার
তো জনগণের টাকা দিয়ে আবার করবে না? তাহলে এই জিনিসগুলো কেন আমরা কেন আমরা নষ্ট করবো এগুলো বলেন?
হালাই দেবে, সব ফালাই নষ্ট সব ফালাই দেবো, এ রাখবো না।
এই ভাই, এটা নিয়ে বিপদে পড়েন না, আমি বলতেছি এটা কোনো কাজে লাগবে আপনার বলেন? আপনি কিন্তু বিপদে পড়বেন, এটা নিয়ে বিপদে পড়বেন আপনি। পুলিশের জিনিস এটা আপনার কোনো কাজ। এই মেয়ে লুটপাট করতেছে, ভিডিও করবো না? হ্যাঁ, সরকারি রাষ্ট্রের সম্পদ। যাই হোক, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই রুমের ভিতরে অনেক সরকারি জিনিসপত্র বন্ধুরা দেখাইলাম আপনাদের। এখানে কিছু মানুষ আইয়ে সবকিছু কম্পিউটার আবিজাবি সবকিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই আসলে এখানে অনেক প্রকার খারাপ মানুষ আছে। আমি আছি এখন প্রধানমন্ত্রীর কার্যালয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে কিভাবে নিয়ে যাচ্ছে জিনিসপত্র, রাষ্ট্রীয় সম্পদ। কি পরিমাণ যে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে দেখেন। অনেক মানুষ আসছে এখানে লুটপাট করার জন্য। মানুষ দেখেন ফুল গাছগুলো নষ্ট করলো। এটা হইলো একটা দেশের একটা রাষ্ট্রীয় সম্পদ।
বিজয় বিজয়।
এইটা কি দেশপ্রেম? এই যে হাতে করে নিয়ে যাচ্ছে, কিছু মানুষ আসছে লুটপাট করার জন্য। দেখেন প্রধানমন্ত্রীর কার্যালয় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এই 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 আপনি ঝাড়ু নিয়ে এসেছেন ভিতর দেয়া, এটা দিয়ে কি করবেন আপনি? স্মৃতি হিসাবে, স্মৃতির হিসাবে একজনে ঝাড়ু নিয়ে এসেছে, চিন্তা করেন।
এটা কি শেখ মুজিবের বাপের তার কিনা জানেন?
এই যে।